আমার খবর।
জাল লটারির পর এবার আড়াই কেজি গাঁজা সহ কোডাইন সিরাপ উদ্ধার করলো দুবরাজপুর থানার পুলিশ। পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে গতকাল রাতেই দুবরাজপুর থানার পুলিশ দুবরাজপুর পৌরসভার আট নম্বর ওয়ার্ডের নতুন পল্লীর ডাঙ্গালে একটি মুদিখানার দোকান থেকে মাদকদ্রব্য উদ্ধার করে। সেই দোকান থেকে উদ্ধার হয় প্রায় আড়াই কেজি গাঁজা, দেড়শো বোতল নিষিদ্ধ কোডাইন সিরাপ। গ্রেপ্তার করা হয়েছে শুকুল খান নামে দোকানের মালিককে। আজ তাকে দুবরাজপুর আদালতে তোলা হয়। উল্লেখ্য, ওই মুদিখানা দোকানের একশো মিটার দূরে রয়েছে ফার্মাসি কলেজ। তবে একটা শিক্ষা প্রতিষ্ঠানের পাশে এরকম গাঁজা ও কোডাইন সিরাপের কারবার রমরমিয়ে চলতো, এই বিষয়ে স্থানীয় জনমানুষের প্রশ্ন উঠতে শুরু করেছে।
আরেকটা মেডিকেল আছে, ওটা করে নিয়ে এসো, একসাথে জমা হয়ে যাবে। ওটা থাকো না, গাড়িও আছে, সব আছে।
ও গাঁজা ব্যবসা করছে,
এটা কিসের দোকান ছিল? এটা কি কি বিক্রি করতো এখানে?
লটকন দোকান। ও গাঁজাটাই বিক্রি করছে শুধু।
আপনারা জানতেন?
পাড়ার গ্রাম সবাই জানে।
আপনারা কি মানা করেছিলেন কখনো?
হ্যাঁ, মানাও করেছি, শুনে নাই। ওইসব খায়ও নাই, আর ওইসব অতটা বলতেও পারবো না যে কার কী হতো না হতো, অতটা বলতে পারবো না। আমি রাজমিস্ত্রি কাজ করি, সকালে বেরোই, আবার সেই চারটা পাঁচটার সময় ঘর ঢুকি, ব্যাস।
আপনার নামটা?
শেখ উকিল।
এদিন ধৃতকে আদালতে তোলা হলে আদালত তিন দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেন।
গতকাল অর্থাৎ আঠেরো এক দু হাজার পঁচিশ তারিখে দুবরাজপুর থানার পুলিশ খবর পায় যে দুবরাজপুর ইসলামপুর যে নতুন পল্লী আছে সেখানে শুকুল খানের যে গ্রোসারি শপ আছে সেখানে বেশ কিছু এনডিপিএস ম্যাটেরিয়ালস বিক্রি হচ্ছে। সেই যেমন গাঁজা, প্রায় আড়াই কেজি গাঁজা এবং দেড়শো পিস বোতল, যাতে যার মধ্যে কোডাইন ছিল, সেইগুলো ইলিগালিভাবে রেখেছে এবং সেগুলোকে বিক্রির উদ্দেশ্যে রেখেছে। সেই খবর পেয়ে পুলিশ তার সেই গ্রোসারি শপে রেড করেন এবং রেড করলে তার কাছ থেকে আড়াই কেজি গাঁজা এবং দেড়শো পিস বোতলের কোডাইন, হ্যাঁ, সেগুলো পাওয়া যায়, উদ্ধার হয় এবং সুকুল খানকে অ্যারেস্ট করে এবং আজকের লার্নেড কোর্টের লার্নেড দুবরাজপুর জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কোর্টে ফরওয়ার্ড করেন এনডিপিএস কেস অ্যাক্টের কেস দিয়ে। হ্যাঁ, এবং আদালত আজকে সমস্ত দিক কনসিডার করে তার যে বেল প্রেয়ার সেটাকে রিজেক্ট করেন এবং তদন্তকারী অফিসারের আবেদন মোতাবেক তিন দিন পুলিশ কাস্টাডির মঞ্জুর করেন। তদন্তকারী অফিসার সাত দিন পুলিশ কাস্টাডি চেয়েছিলেন, তার মধ্যে তিন দিন কনসিডার করে তাকে পুলিশ কাস্টাডিতে আদেশ দেন এবং সেই সঙ্গে আদেশ দেন বাইশ এক দু হাজার পঁচিশ তারিখে লার্নেড ডিস্ট্রিক্ট সরি না learned additional district sessions জাজ ফার্স্ট কোর্টে তাকে বাইশ এক দু হাজার পঁচিশ তারিখে পুনরায় তোলার জন্য আদেশ দিয়েছে।
নতুন বাড়ি রং করাবেন কিংবা পুরনো বাড়িকেই রং করে ঝকঝকে করতে চাইছেন? তাহলে চলে আসুন ডিউলাক্স পেইন্টের ডিলার লাকি মার্কেন্টাইলসে। নানা ধরনের রং এবং রং করার সামগ্রীর বিশ্বস্ত প্রতিষ্ঠান লাকি মার্কেন্টাইলস। ঠিকানা জিলিপিতলা বাইপাস রোড, বোলপুর। যোগাযোগের নম্বর eight one one six three six zero three six four.
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।